কেমন আছেন সবাই? Canada info by B D Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। বসে আছি একটা ট্রানজিট সেন্টারে, ভাবলাম আপনাদের সাথে কথা বলি কিছু। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা সবারই খুব আগ্রহের একটা জায়গা যেটা, এবং আমাদের বাংলাদেশিদের জন্য খুব বড় একটা প্রতিবন্ধকতার জায়গাও, সেটা হচ্ছে IELTS। Canada তে অনেকেই জানতে চান যে ভাই IELTS ছাড়া আসা যায় কিনা, কারণ আমরা অনেক চটকদার বিজ্ঞাপন মাঝে মাঝে দেখি IELTS ছাড়া Canada যাওয়ার সুযোগ বা পড়তে যাওয়ার সুযোগ। তো সেই বিষয়টা কতগুলো কতটুকু কি সত্যি সেই বিষয়গুলো আজকে জাস্টিফাই করার চেষ্টা করব। চলুন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, Canada তে আপনি যদি আসতে চান, আপনি যেভাবেই আসেন, আপনি পড়তে আসেন অথবা আপনি মাইগ্রেশনের মাধ্যমে সরাসরি আসেন, যেভাবেই আসতে চান, আইএলটিএসটা আমার মানে ম্যান্ডেটরি কিনা। প্রথম কথা হচ্ছে দেখেন ভাই, ম্যান্ডেটরি না ম্যান্ডেটরি না সেই বিষয়ে পরে আসি। প্রথম কথায় আসি যে IELTS বা ইংরেজি জানা আপনার এই দেশে থাকার জন্য আসলে দরকার কিনা। দেখেন এইটা একটা মানে কি বলে মিক্সড কালচারের দেশ। মিক্সড কালচারের দেশ মানে হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আসে। তো আপনি এখানে যদি থাকতে চান বা কাজ করতে চান, আপনাকে তো একটা কমন গ্রাউন্ড ল্যাঙ্গুয়েজে কথা বলতে হবে, তাই না? এবং সেই ল্যাঙ্গুয়েজটা হচ্ছে এখানে ইংরেজি। আপনি এখানে কথা বলতে চান, কাজ করতে চান এবং আপনার মনের ভাব যদি আপনি প্রকাশ করতে চান, তাহলে সেইটা ইংরেজিতেই করতে হবে। এইটার জন্য আলাদা কোনো মানে দ্বিতীয় কোনো মাধ্যম নেই। এখন সেইটা যদি আপনি করতে চান তাহলে মানে আপনাকে তো ইংরেজিটা জানতে হবে, এবং ইংরেজিটা তো এমন না। এখন ধরেন আপনি বাংলাদেশের কথাই চিন্তা করেন, আপনি ধরেন একজনের সাথে কথা বলতেছেন, ভাইঙা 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 বাংলায় কথা বলতেছেন, তো সামনে যে থাকবে তার জন্য একটা বিরক্তিকর পরিস্থিতি তৈরি হবে এবং আপনার জন্য একটা বিরক্তিকর পরিস্থিতি তৈরি হবে। তো এইখানে কমিউনিকেশন যদি ইংরেজিতে করতে চান এবং ফ্লোলেসভাবে, সেইটা আসলে আপনার কর্মজীবনটাও অনেক স্মুথ করবে এবং আপনার যে ভাব প্রকাশের জন্য আপনি কোনো জিনিস কিনতে যান, কোনো কিছু খাইতে যান, যাই করতে চান, এখানে এই সেইটা দরকার হবে। এখন আসি যে এখানে আসার ক্ষেত্রে ইংরেজিটা রিকোয়ারমেন্ট কিনা। এইটা একেবারে ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট। মানে কোথাও যদি দেখেন যে ইংরেজি ছাড়া বা IELTS এর একটা স্কোর ছাড়া আপনি এইখানে কাউকে আসার আপনাকে কথা বলতেছে, প্রথমেই ধরে নেবেন যে সে একশত ভাগ ভুয়া এবং দুই নাম্বার।
আচ্ছা, এখন যদি পড়তে আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে IELTS কি বলে একাডেমিক দিতে হবে। আর যদি ইমিগ্রেশনের জন্য আসতে চান তাহলে IELTS আপনাকে জেনারেল দিতে হবে। আচ্ছা, তাহলে মানে আপনি যে মাধ্যমেই আসতে চান IELTS আপনার জন্য মোটামুটি ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট। তাহলে IELTS মানে ছাড়া সেকেন্ড অপশন কি? এখানে কিছু ইউনিভার্সিটিতে দেখবেন যে এমওআই অ্যাকসেপ্ট করে। এখন এই সব মাধ্যমগুলোতে আপনি আইএলটিএসকে পাশ কাটায় যাইতে পারেন, সেটাও ইংরেজি প্রমাণের একটা মাধ্যম। কিন্তু মানে ফ্যাক্ট হচ্ছে যে আপনাকে আপনি যখন ভিসা প্রোগ্রামে যাবেন, আইএন আইএলটিএসটা ভিসা অফিসারের ফার্স্ট প্রেফারেন্স হিসেবে থাকে। তো আপনি অফার লেটার পাইয়ে গেলেও আপনাকে একটা আনসার্টিনিটির মাঝখান থেকে যাইতে হবে হচ্ছে গিয়ে মানে ভিসা পাওয়ার জন্য। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি কোনোভাবে আইএলটিএসকে পাশ কাটায় গেলেন, কিন্তু ফাইনালি আপনি ধরাটা খাবেন এইখানের মার্কেটে এসে। আপনি যদি ইংরেজিতে মানে কি বলে পর্যাপ্ত জ্ঞান না নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার এখানে জব মার্কেটে বা জীবন চালাইতে আপনার খুবই কষ্ট হবে এবং আপনার একাডেমিক লাইফটাও তো আপনাকে যাবে ইংরেজির উপর দিয়ে। সুতরাং আপনাকে অবশ্যই উচিত আপ টু the mark হয়ে এখানে আসা। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে এইখানে IELTS ছাড়া আসলে কে আসতে পারে? IELTS ছাড়া আসতে পারে হচ্ছে কি, আপনি যখন স্টুডেন্ট হয়ে আসবেন, আপনার যদি কোনো ডিপেন্ডেন্ট থাকে তারা IELTS ছাড়া আসতে পারবে। আপনার স্পাউস, আপনার বাচ্চা, তাদের জন্য আইএলটিএসটা ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট না। এখন IELTS আরেকটা ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার স্টাডি শেষের পরে যখন আপনি পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন, সেই ক্ষেত্রেও আপনাকে IELTS জেনারেল দিয়ে তারপরে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। সুতরাং আইএলটিএসকে পাশ কাটানোর আসলে কোনো সুযোগ নাই। মোটা দাগের উপরে যেই কানাডাতে আসতে হইলে IELTS দিয়ে তারপরে আপনাকে চিন্তা করতে হবে, এটাকে পাশ কাটায় রাইখা অন্য কিছু চিন্তা করার কোনো সুযোগ নেই। আশা করি এই উত্তরটা পেয়েছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে পারেন। আমার চ্যানেলে অনেক স্টাডি পারমিটের ভিডিও আছে, যদি সেইগুলো দরকার হয় নিজে দেখতে পারেন, যাদের দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি অবশ্যই খুশি হব এবং আমাকে নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগাবে সেটা। আজকে এ পর্যন্তই, অন্যদিন কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।